আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি F3md Sumon ব্লগে। আজকে পিচ্চি বাহিনীদের সাথে আমার গসিপিং চলতেছে। পিচ্চি বাহিনীরা কে কি করে, খুব দুষ্টামি কে বেশি করে, কে কম করে, কে লেখাপড়া করে, কে করে না, এগুলা নিয়ে গসিপিং হচ্ছিল। তো আবার এই যে দেখতেছেন পিচ্চি সবার চেয়ে ইয়াং যিনি, তিনি বাদাম আস্তা মুখে নিয়ে সাবাই লইতেছেন। উনি খুব দুষ্টু। বাংলা আমাদের বাড়ির খুব সবচাইতে সবচাইতে দুষ্টু। দেখেন ওনার অবস্থা, উনি যেখানে যায় এখানে পরিবেশ পাল্টায় দেয়, উনি একলাই 100। ওই দেখেন মুখে আস্তা বাদাম ঢুকাই দিছে, আমার মুখে আমার হাতে সেপ দিলাইছে। দেখছেন কি একটা পরিস্থিতি। উনি আসলে যেখানে যায় এখানে উনি ওনার মতো করে পরিস্থিতিটা নিয়ে নেয়। তো যাই হোক, আবার দাঁড়াও বসে এখানে গল্পটা শুনতেছে, খাইতেছে, বেশি একটা দুষ্টুমি করতেছে না। ঠিক আছে, টাটা, বাই বাই।